চতুর্থ টেস্টের আগে গম্ভীরের মাথা ব্যথা কেন? কারণ গম্ভীর তিনটি কঠিন প্রশ্নের উত্তর খুঁজতে চলেছেন। তো বন্ধুরা, চলুন কোন সেই তিনটি কঠিন প্রশ্ন আপনাদের সাথে শেয়ার করা যাক। ভাই রে ভাই, লর্ডসের টেস্টে একটা সময় মনে হচ্ছিল ভারত এবার বুঝি ডুবে গেল। 82 রানে 7 উইকেট গেলে যে কারোর বুক ধকধক করবে, কিন্তু ঠিক সেই সময় জাদেজা মাঠে নেমে খেল দেখিয়ে দিল। তিনটি বড় জুটি, একের পর এক লম্বা সময় ধরে ব্যাট করেই গেলেন তিনি, কিন্তু জেতা আর হলো না, হেরে গেল ভারত। আর এখন সিরিজে 1-2 ব্যবধানে পিছিয়ে রয়েছে ভারতীয় দল। এবার প্রশ্ন হলো, গৌতম গম্ভীর কি করবেন? আগামী টেস্ট 23 তারিখে ওল্ড ট্রাফোর্ডে, আর তার আগে তিনটি বড় প্রশ্নের উত্তর খুঁজতে চলেছেন গৌতম গম্ভীর। প্রথম প্রশ্ন, বুমরাহ কি খেলবেন চতুর্থ ম্যাচে? শুনে রাখা ভালো, বুমরাহ নাকি এই সিরিজে শুধুমাত্র তিনটি ম্যাচই খেলবেন। যেহেতু দুটি ম্যাচ হয়ে গেছে, তাহলে চতুর্থ ম্যাচে বিশ্রাম পেতেই পারেন। তাহলে কে খেলবেন চতুর্থ ম্যাচে? সম্ভবত অর্শদীপ সিং টেস্টে অভিষেক হতে চলেছেন। নতুন মুখ, নতুন চ্যালেঞ্জ। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় অর্শদীপ সিংকে সুযোগ দেওয়া হতে পারে? অবশ্যই আপনাদের মহামূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। দ্বিতীয় প্রশ্ন, ঋষভ পন্থ কি খেলবেন চতুর্থ ম্যাচে? লর্ডসের টেস্টে আঙুলে চোট পেয়েছেন ঋষভ পন্থ। ম্যাচের অর্ধেক সময় কিপিং করতে পারেননি তিনি। ফিটনেস নিয়ে সন্দেহ আছে। সেক্ষেত্রে সুযোগ আসতে পারে ধ্রুব জুরেলের, নতুন উইকেট কিপার, আরও একটা পরীক্ষার মঞ্চ। আপনাদের কি মনে হয়, এই সুযোগ কাজে লাগাতে পারবেন ধ্রুব জুরেল? তৃতীয় প্রশ্ন, করুণ নায়ারকে কি আবারও সুযোগ দেবেন গৌতম গম্ভীর? এই সিরিজে একটাও রান নেই ওর নামের পাশে। যত বল খেলেছে তার চেয়ে বেশি সমালোচনা পেয়েছে। তাহলে কি এবার সাই সুদর্শন দলে ফিরবেন? প্রথম টেস্ট খেলেছিলেন তিনি, তারপর থেকে বাদ, তাকে আবারও ফেরানো হতে পারে দলে। তো বন্ধুরা, চলুন ভারতের সম্ভাব্য একাদশ কেমন হতে পারে জেনে নেওয়া যাক। যশস্বী জয়সওয়াল, লোকেশ রাহুল, সাই সুদর্শন, অধিনায়ক শুভমন গিল, রবীন্দ্র জাদেজা, ধ্রুব জুরেল, নীতিশ কুমার রেড্ডি, ওয়াশিংটন সুন্দর, অর্শদীপ সিং, আকাশদীপ এবং মোহাম্মদ সিরাজ। দেখেই বোঝা যাচ্ছে পুরো দলটাই এখন নতুন ধাঁচে সাজানোর চেষ্টা চলছে। গম্ভীরের এই তিনটি প্রশ্নের উত্তর একদম সোজা না, কিন্তু উত্তর না পেলে সিরিজ কিন্তু হাতের বাইরে চলে যাবে। আপনি হলে কি করতেন কমেন্টে লিখে জানান। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ক্রিকেটের মজা একসঙ্গে উপভোগ করব।